আমাদের সভ্যতার ভিত্তি হল মাটি। এই মাটি আমাদের খাদ্য যোগায়, আমাদের জীবনধারণের মূল উৎস। কিন্তু আজ সেই মাটি সংকটে। নীরবে ধীরে ধীরে এটি তার প্রাণ হারাচ্ছে। প্রশ্ন হল, কেন? আসসালামু আলাইকুম, মোহাম্মদ ইমরান হোসেন। আজকে আলোচনা করব মাটি কেন তার প্রাণ হারাচ্ছে এবং কিভাবে মাটির প্রাণ বাঁচানো যায়। পুরো ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এক, কেন আমাদের মাটি মারা যাচ্ছে? এর প্রধান কারণ হল আমাদের প্রচলিত কৃষি পদ্ধতি। ঘন ঘন চাষ। আমরা যখন মাটিকে বারবার চাষ করি, তখন মাটির ওপরের উর্বর স্তরটি আলগা হয়ে যায় এবং সহজেই বাতাস বা পানির সাথে ধুয়ে যায়। কৃত্রিম সার ও কীটনাশক। রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহারের ফলে মাটির উপকারী অণুজীবগুলো মারা যায়, যা মাটিকে নিষ্প্রাণ করে তোলে। একক চাষ মানে মনোকালচার যেটা, এতে একই জমিতে বারবার একই ফসল চাষ করলে মাটির নির্দিষ্ট পুষ্টি উপাদানগুলো নিঃশেষ হয়ে যায় এবং মাটির প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হয়। বিশ্বজুড়ে লক্ষ লক্ষ হেক্টর জমি আজ এই কারণে তার উর্বরতা হারাচ্ছে। এই সংকট শুধু কৃষকের একার নয়, এটি আমাদের সবার। দুই, মাটির অবক্ষয় এবং এর ভয়াবহ পরিণতি। মাটির অবক্ষয়ের পরিণতি সুদূর প্রসারী। এর সাথে সরাসরি যুক্ত জলবায়ু পরিবর্তন। দুর্বল মাটি কার্বন ডাইঅক্সাইড ধরে রাখতে পারে না, যা বায়ুমণ্ডলে এর পরিমাণ বাড়িয়ে তোলে এবং জলবায়ু পরিবর্তনকে ত্বরান্বিত করে। জলবায়ু পরিবর্তন কি যদি না জেনে থাকেন, তাহলে আই বাটনে ভিডিও দেয়া থাকবে অথবা ডেসক্রিপশনে ভিডিও লিঙ্ক দেয়া থাকবে, সেখান থেকে দেখে নিন। জলের সংকট। মাটি যখন তার গঠন হারায়, তখন তা পানি ধরে রাখতে পারে না। এর ফলে ভূমিজল স্তর মানে গ্রাউন্ড ওয়াটার নিচে নেমে যায় এবং পানির অভাব দেখা দেয়। পুষ্টি ঘাটতিযুক্ত খাদ্য। অনুর্বর মাটিতে উৎপাদিত ফসলে পর্যাপ্ত পুষ্টি উপাদান থাকে না। ফলে আমরা যে খাবার খাচ্ছি তা আমাদের শরীরকে প্রয়োজনীয় পুষ্টি দিতে ব্যর্থ হচ্ছে। তিন, পুনরুৎপাদনশীল কৃষি আমাদের মাটির নিরাময়, আমাদের ভবিষ্যৎ সুরক্ষিত। কিন্তু একটি সমাধান আছে, এটি হল পুনরুৎপাদনশীল কৃষি। প্রচলিত কৃষির বিপরীতে এই পদ্ধতি মাটিকে পুনরুজ্জীবিত করার ওপর জোর দেয়। এটি শুধু জৈব কৃষি নয়, এটি তার চেয়েও বেশি কিছু। কম চাষ। এতে মাটিকে কম বা কোনো ধরনের চাষ করা হয় না, ফলে মাটির গঠন এবং অণুজীবদের জীবনচক্র অক্ষুণ্ণ থাকে। শস্য আবৃত করা। এতে মূল ফসলের পাশাপাশি এমন কিছু ফসল লাগানো হয় যা মাটিকে ঢেকে রাখে। এটি মাটির ক্ষয় রোধ করে এবং পুষ্টি যোগায়। ফসল আবর্তন। এতে একই জমিতে বিভিন্ন ধরনের ফসল ঘুরিয়ে ফিরিয়ে চাষ করা হয়, যা মাটির পুষ্টি বজায় রাখে।
কম্পোস্ট ও জৈব সার। এতে রাসায়নিকের পরিবর্তে জৈব সার ব্যবহার করা হয়, যা মাটির স্বাস্থ্য ফেরাতে সাহায্য করে। চার, বাংলাদেশের জন্য পুনরুৎপাদনশীল কৃষির প্রতিশ্রুতি। বাংলাদেশের মতো কৃষিপ্রধান দেশের জন্য এই পদ্ধতি এক অপার সম্ভাবনা নিয়ে এসেছে। আমাদের উর্বর মাটি এবং কৃষকের কঠোর পরিশ্রমের সাথে যদি এই আধুনিক ও পরিবেশবান্ধব পদ্ধতি যুক্ত হয়, তাহলে আমরা উর্বর মাটি ফিরিয়ে আনতে পারি, ফসলের উৎপাদন বাড়াতে পারি, জলবায়ু পরিবর্তন মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারি, পুষ্টি সমৃদ্ধ এবং স্বাস্থ্যকর খাদ্য নিশ্চিত করতে পারি। পুনরুৎপাদনশীল কৃষি শুধু একটি কৃষি পদ্ধতি নয়, এটি আমাদের মাটির, আমাদের স্বাস্থ্যের এবং আমাদের ভবিষ্যতের নিরাময়। এখনই সময় এই ইতিবাচক পরিবর্তনকে স্বাগত জানানোর। এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন কৃষি ডায়েরি তিনশো ষাট। ধন্যবাদ।